এরই মধ্যে দেশের আটান্ন জেলায় ডেঙ্গু রোগ ছড়িয়েছে। বরিশাল বিভাগের রেড জোন বরগুনায় চব্বিশ ঘন্টায় শনাক্ত হয়েছে তেষট্টি জন ডেঙ্গু রোগী। জেলার সদর হাসপাতালে মেঝেতেও চিকিৎসা নিচ্ছেন রোগীরা। সেবা দিতে হিমশিম খাচ্ছেন ডাক্তার ও নার্সরা। কুমিল্লার দাউদকান্দি পৌর সদরের দুটি ওয়ার্ডকে ডেঙ্গুর ঝুঁকিপূর্ণ এলাকা ঘোষণা করেছে পৌর প্রশাসন। দর্শক, কুমিল্লায় ডেঙ্গু পরিস্থিতি সম্পর্কে কিছুক্ষণ আগে জানিয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম ইমরুল।
সারা দেশের মতো কুমিল্লাতেও প্রতিদিন বেড়েই চলেছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। জেলা স্বাস্থ্য বিভাগের তথ্য মতে গেল চব্বিশ ঘন্টায় তেইশ জন ডেঙ্গু আক্রান্ত রোগীর শনাক্ত হয়েছে এবং বিগত দিনের অন্যান্য রোগী সহ ইতিমধ্যেই জেলার বিভিন্ন হাসপাতালে তেত্রিশ জন রোগীর ভর্তি আছে। তো এদিকে জেলার দাউদকান্দির পৌর এলাকায় ডেঙ্গুর প্রকোপ মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে, যার জন্য পৌর প্রশাসনের পক্ষ থেকে পৌরসভার দুটি ওয়ার্ডকে ডেঙ্গুর ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। উপজেলা স্বাস্থ্য বিভাগের তথ্য মতে আজকেও সেখানে ভর্তি রয়েছে নজন রোগী এবং এছাড়াও বিগত দিনে আঠাশ জন ডেঙ্গু আক্রান্ত রোগীকে ঢাকায় উন্নত চিকিৎসার জন্য পাঠানো হলে সেখানে চার জনের মৃত্যু হয়, যার ফলশ্রুতিতে উপজেলার প্রশাসন এবং উপজেলা পৌর প্রশাসনের পক্ষ থেকে আজকে কিন্তু দাউদকান্দি পৌর এলাকার দুটি ওয়ার্ডকে ডেঙ্গুর ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করা হয়েছে।
দেশের বিভিন্ন জেলায় আজও নতুন করে বেশ কয়েকজনের করোনা শনাক্ত হয়েছে। কুমিল্লায় নতুন করে কেউ আক্রান্ত না হলেও চলতি মাসে এ পর্যন্ত জেলায় পঁচিশ জন রোগীর নমুনা সংগ্রহ করে চার জনের দেহে করোনা পজিটিভ দেখা দিয়েছে। ফরিদপুর।